একেবারে দেখিয়ে দেবো। কে রে? আমি আমি এক প্রেতাত্মা। এই নাকি, ধরো ধরো। পুলিশ, পুলিশ, আমরা আসল অপরাধী পেয়ে গেছি। পুলিশ, এই বোমা বিস্ফোরণ করেছিল।
কি হয়েছে এখানে?
এই লক্ষ্মী রণচণ্ডী বাঘে বোমা বিস্ফোরণ ঘটিয়েছিল, ওর ব্যাগের মধ্যে বোম আছে।
কই দেখি, দেখি লক্ষ্মী। এ যে সত্যি bomb! You are under arrest Lakshmi, তোমাকে শ্রীঘরে যেতে হবে।
হা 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 হা। আমি আবার আসবো। ডলি, মৌমিতা, রেডি থাকো। টাটা। তুমি ক্ষমা করো মা। এটা কি হলো? এই দৃশ্যের একটা বড় করে ছবি তুলে নি, আগামীকাল খবরের কাগজে ছাপবো। শুনুন দর্শক মণ্ডলী, নিশ্চয়ই লক্ষ্মী দেবীর জন্য কষ্ট হচ্ছে, তাই তো? চিন্তার কোনো কারণ নেই, আমরা খুব শীঘ্রই লক্ষ্মী দেবীর দৃষ্টিশক্তি ফিরিয়ে আনবো। আমরা অনেকগুলি আই ব্যাংকের সাথে যোগাযোগ রেখেছি।
আমি আজ সবার সামনে ঘোষণা করছি, আমি এই রায়বিলার সমস্ত স্থাবর অস্থাবর আমি বড় বৌমার নামে লিখে দিয়েছি। বাহ, কি চমৎকার!
না না, আমার ওসব কিছুই লাগবে না। আমি আমার এসব নিয়ে কি হবে মা? আমার কাছে শ্বশুরের ঢিপো আর স্বামী চরণেই যে স্বর্গ মা।
কি ডলি রায়, থানায় চলো।
না, ওদের কাউকে আমি এমনিতেই ছেড়ে দেব না। এই যে ডলি রায়, রাক্ষসী টগর পিসি আর শয়তানি মৌমিতা, ফিরিয়ে দাও আমার সুখ শান্তি স্বপ্ন, ফিরিয়ে দাও। না, তুই এদের ক্ষমা করে দে কিরণ। ক্ষমা? কিসের ক্ষমা? মহাপাপিনীদের কোনো ক্ষমা নেই।
আমার আমার মা আমাকে কোনো সম্পত্তি দেয়নি, সেই মাকে আমি গুলি করতেও রাজি। না না, বড় বৌদি, এ তুমি কি করলে? বড় বৌমা, এ কি করলে তুমি? বড় বৌমা,
দিদি, তুই কি করলি? না না, আমি ওর জীবন রাখতে চাই না।
কিরণ,
লক্ষ্মী দেবী, কিরণ, এ তোমরা কি করলে? অপরাধীরা নীরবে দাঁড়িয়ে, হতভাগীরা গুলিবিদ্ধ, ডাক্তার বড় অসহায়, পুলিশ নির্বাক, আর সাংবাদিক বাক্যহারা।
বাবু মশাই, বাবু মশাইরা, মা বোনেরা, আজ আমার বড় দুঃখের দিন। যারা হারিয়ে গেল তারা বুঝি আর কোনোদিন ফিরবে না। তাই আমি আপনাদের কাছে একটাই ভিক্ষা চাই, প্রত্যেক ঘরে ঘরে সুখ শান্তি জন্ম দেওয়ার জন্য লক্ষ্মী বৌমার মতো মেয়েকে ভিক্ষা দিন, যাকে দেখে সবাই বলবে মেয়েটি একাই একশো, মেয়েটি একাই এক।
আপনারা একটু নিজেদের বাড়ির মেয়ে মেয়ে ভেবে সবাইকে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন। আবার আগামী বছর যদি আমরা পেরে উঠতে পারি, ঠিক এইরকম আরও একটি নাটক আপনাদের প্রদর্শন করে দেখাতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।